ও মা, তুমি ঘুম থেকে উঠছো কেন? শুয়ে থাকো শুয়ে থাকো, এখন তো মাত্র সাতটা বাজে, আরও দুই ঘন্টা ঘুমাও, আমি তো আসি, তোমার চিন্তা কি? আজকে আমি সব কাজ করে নেবো, কোনো চিন্তা নাই, তুমি ঘুমাও ঘুমাও মা। কি আরও ঘুমাইতাম? ও না, হঠাৎ এরম করে কইতেছো, মানে কি হয়েছে তোমার? না না মা, আপনি কি করেন, আমার কি হইব? প্রতিদিন আপনি কত কাজ করেন, আজকে মনটা কইলো যে আপনি একটু শুয়েই থাকেন, আমি কাজ দাজ করি। সব সময় কাজ করলে আমারও তো খারাপ লাগে দেখতে না, তার লেগে ভাবলাম আপনি একটু শুয়েই থাকেন, দেরি করে ওঠেন, আমি চা করে আনি, আপনি শোন। যেই বৌমারে ডাইকা সাতটার পরে উঠাইতে লাগে, সেই বৌমার এত পরিবর্তন কে? বৌমা আমার কেমন যেন লাগতেছে। ঠিক আছে, তুমি যেহেতু চা করে এনে দিবা দেও, আমার তো কপাল খুললে গেছে তাইলে। মা আপনি এরম করে কনকে? যতই হোক আপনি তো আমার বরেরই মা, তাই না? আমার তো কিছু কর্তব্য থাকে, আমি আজকে করি সব কিছু। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে মা। চা তো হয়ে গেছে, মানে এবার চাটা দিয়ে আসি। এই নাও মা তোমার চা। ও মা, তুমি আমার জন্য চা নিয়ে আইছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও দাও দাও। ও বৌমা, তুমি এত ভালো চা করতে পারো আমি তো জানি না, বাপরে সত্যি কি ভালোটাই না হয়েছে। বাহ মা, তুমি বলতেছিলে না তোমার পাগুলো খুব ব্যথা করতেছে, তো পাগুলো আজকে একটু টিপে দিই। মা সত্যি জানো, আমি তোমার পাটা টিপে দিতে চাই, অনেক কিছু করতে চাই, কিন্তু তুমি তো সেই সুযোগটা আমাকে দাওই না। আসলে বৌমা আমিও চাই তুমি আমার সেবা করো, আমার লগে থাকো, টাইম কাটাও, কিন্তু কি করো বৌমা, তুমি তো চাকরি করো, সময় পাও না, তার লাগেই তোমারে কই না। আর তোমার মনটা যে এত ভালো সেটা তো কোনোদিনও বুঝতে পারি নাই। সত্যি আমি মানে তোমার মতো বউ পাইয়া নিজের একেবারে খুব সৌভাগ্যবতী মনে করতেছি গো। মা শোনো না, আজকে রান্নাটাও আমি করে নেবো, তুমি আজকে শুধু রেস্ট আর রেস্ট, তুমি শুধু জিরাও, ঠিক আছে? আমি কোনো কাজই তোমার আজকে করতে দেবো না কিন্তু, বুঝলা? আচ্ছা বৌমা, তুমি যদি চাও তাহলে করো, আমার কোনো অসুবিধা নাই। আসলে আমি এমনই একটা বৌমা চাই গো বৌমা, সত্যি। মা রান্নাবাড়াগুলো কেমন হয়েছে, ভালো হয়েছে? হ্যাঁ বৌমা, রান্নাবাড়া খুব ভালো হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। এত আদর আপ্যায়ন আমার সত্যি, মানে নিজেরে যে এত এত সৌভাগ্যবতী মনে হইতেছে বৌমা, সত্যি আমি তোমার দুই হাত ভরে আশীর্বাদ করি, তুমি সুখী হও, একেবারে খুব সুখী হও। শোনো না, বলছি কি আমি একটু ঘুরতে যাচ্ছি, হ্যাঁ ঠিক আছে, বেশি দিন নয়, দশ দিনের জন্য যাব, ঠিক আছে? ও এর লাগাইনি তুমি অত খাতিল দিছো আমারে, সকালতে পা টিপ্পা দেওয়া, তারপরে খাওয়ন দেওয়া, চা কইরা দেওয়া, এর লাগেই এত খাতিল। মানে দশ দিনের কাজ তুমি একদিনে কইরা দিয়ে যেতেছো আমারে। আহা গো সোনা গো আমার, তোমারে সত্যি যে না চিনছে তোমারে সে রইছে এখনো মায়ের ফেডো। তো তুমি কি ভাবতেছো এত কষ্ট করে তোমার হাত পা টিপে দিছি সকাল থেকে, এত কাজ করছি, রান্না করে খাওয়াইছি, আর আমি তোমার এমনি এমনি বিনা ঘষে এই মুটকি কোনো কাজ করে না, সেটা কি তুমি জানো না? তোমারে যদি দিনের পর দিন এভাবে রাইন্দে খাওয়ায় তাহলে তুমি আমার মাথায় উঠে নাচবা, সেটা কি আমি জানি না? এর জন্যই তো আমি তোমার রাইন্দে বাড়ি কিছুই খাওয়াই না। আমি দশ দিনের জন্য ঘুরতে যাচ্ছি, দশ দিন পরে এসে আবার তুমি তোমার কাজে লেগে যাবা, ঠিক আছে? আমি কিছু কাজ করতে পারবো না। হুম। বৌমা শেষমেশ তুমি আমার সাথে এরম করতে পারলা। আজকে পুলায় আয়োগ সব কমু সব দাঁড়া।